হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রলি স্পিকার। এর আগে আমি আমার চ্যানেলে অনেক ধরনের ট্রলি স্পিকার আমি আপনাদেরকে দেখিয়েছি, বাট আমরা আজকে নতুন করে একটা ট্রলি স্পিকার দেখাবো আপনাদেরকে। যেহেতু DigitalX এর পার্টিমেটের খুব চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট চলে আসছে। এটা partymate T five zero two মডেলের এই ট্রলি স্পিকারটি নিয়ে কথা বলবো আজকে আমরা। এটার মধ্যে কি কি থাকছে, এর স্পেসিফিকেশন এবং এর মধ্যে কি কি পেয়ে যাবেন আপনি, এগুলো নিয়ে কথা বলবো আমরা। প্রথমত কথা বলবো হচ্ছে গিয়ে লুকিং নিয়ে। এই লুকিং এ যদি আমরা প্রথমত বলতে চাই যে খুব চমৎকার একটি লুকিং, এটা হচ্ছে ফুললি প্লাস্টিক বডি। হ্যাঁ, এটা হচ্ছে ফুললি প্লাস্টিক বডি। সামনে যে ম্যাশটা ইউজ করা হয়েছে, সামনে যে ম্যাশ ইউজ করা হয়েছে এটা হচ্ছে মেটাল বোর্ডের ম্যাশ এবং একটি সুন্দর লোগো দেওয়া রয়েছে। এর মধ্যে দুটো সুন্দর আরজিবি লাইট রয়েছে এবং যে স্পিকারগুলো রয়েছে স্পিকার চারপাশে আপনার আরজিবি লাইটগুলো জ্বলবে। আরজিবি লাইটগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন, এখানে বাটন দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে গিয়ে সামনে সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ভলিউম কততে রয়েছে, আপনি কিসে আছেন, ব্লুটুথে আছেন, নক্স মোডে আছেন। এরপরে হচ্ছে গিয়ে পিছনে আমি যদি একটু দেখাই, এখানে হচ্ছে কি আপনার সুন্দর চাকা দেওয়া রয়েছে, চাকা দিয়ে আপনি কোনো কোনোভাবে ক্যারি করতে পারবেন এবং খুব লাইট ওয়েট প্রোডাক্টটি। হ্যাঁ, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এবং এটার মধ্যে এখন ইন্টারনাল যদি বিষয়গুলো আমরা বলি, যেটা আপনি কিভাবে অপারেট করতে পারবেন, এটা আপনি ব্লুটুথ দিয়ে বলেন, অক্স মোড দিয়ে বলেন, পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে বলেন, সবকিছু দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এবং এটার মধ্যে যা যা থাকবে, এটার মধ্যে এটা হচ্ছে কি টোটাল যদি বলি আমি আপনাকে, টোটাল হচ্ছে টোয়েন্টি ওয়াটের একটি স্পিকার। হ্যাঁ, দশ ওয়াট করে, অর্থাৎ টোটাল একটা যেহেতু স্পিকার সেহেতু আপনার টোটালটাই হচ্ছে কি আপনার টোয়েন্টি ওয়াট। এবং এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে এর মধ্যে। হ্যাঁ, বারো ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে এবং এক ইঞ্চি করে দুইটা টুইটার রয়েছে। এই হচ্ছে টোটাল আপনার স্পিকারগুলো। এবং এটার মধ্যে এটা আপনি হচ্ছে কি আপনার দেখা যায় যে যারা চাচ্ছেন যে ছোটখাটো সেমিনার করবেন বা ছোটখাটো হচ্ছে গিয়ে পার্টি বলেন, যদি ছোটখাটো যদি বলি আপনি অফিসিয়াল পারপাস ইউজ করতে পারবেন, অথবা যারা মসজিদ মাদ্রাসার জন্য চাচ্ছেন যে দেখা যায় যে ছোট বাচ্চারা যদি গজল বা কোরআন তেলাওয়াত করতে চায়, এরকম একটা স্পিকার যদি চান, আমার মনে হয় যে এটার বেস্ট একটা স্পিকার হবে, because বারো ইঞ্চি স্পিকার সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট। এবং এটা সব থেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটার সাথে দুইটা এক্সট্রা মাইক্রোফোন, দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে। অনেক স্পিকার এই সাইজে যে স্পিকারগুলো রয়েছে ওগুলোর মধ্যে একটা করে মাইক্রোফোন, বাট এই স্পিকারটা দুটো মাইক্রোফোন পাবেন আপনি, দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন। এটার বড় ফ্যাসিলিটি হচ্ছে, দুটো মাইক্রোফোন থাকার বড় ফ্যাসিলিটি হচ্ছে যদি আমরা সেমিনারের ক্ষেত্রে বলি, অথবা যদি আমরা হচ্ছে গিয়ে মসজিদ মাদ্রাসার জন্য বলি, অথবা যদি পার্টির ক্ষেত্রে যদি বলি, সেহেতু দেখা যায় যে দুইটা মাইক্রোফোন না হলে আসলে হয়ই না। যারা একটা সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোন সহ স্পিকার নেন, তারা দেখা যায় সাথে করে আরেকটা এক্সট্রা আপনাকে মাইক্রোফোন কিনতে হয়। বাট এই স্পিকারের ক্ষেত্রে আমার মনে হয় যে এই হ্যাসেলটা আপনাদেরকে পোহাইতে হবে না। খুব চমৎকার একটি স্পিকার এবং এটার সাথে আপনি কিন্তু চাইলে আরো দুটো মাইক্রোফোন কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এখানে দুইটা আরো মাইক্রোফোন ইউজ করার পোর্ট দেওয়া রয়েছে। হ্যাঁ, এটা আপনি যে যেমন ইউএসবি পোর্ট বললাম আছে, অক্স মোড আছে, ডিসি ফাইভ ভোল্ট, আপনার মোবাইল চার্জার দিয়ে আপনাকে চার্জ করতে হবে, এর সাথে কোনো চার্জার দেওয়া থাকবে না, আপনার মোবাইল চার্জার দিয়ে আপনাকে চার্জ দিতে হবে। আচ্ছা যাই হোক, এর মধ্যে পজ বাটন রয়েছে, মিউট বাটন রয়েছে, ইকো বাটন রয়েছে, ইকো প্লাস মাইনাস রয়েছে, রেকর্ডিং বাটন রয়েছে, এটা আপনি চাইলে রেকর্ড করতে পারবেন, এবং এবং দুইটা ভলিউম বাটন রয়েছে, একটা মাইক্রোফোন ভলিউম আর একটা হচ্ছে পেনড্রাইভ মেমোরি কার্ড দিয়ে যখন বাজাবেন সেটার ভলিউম। আর এর সাথে আরো এক্সট্রা থাকছে হচ্ছে গিয়ে আপনার একটা রিমোট থাকবে, একটা চার্জিং কেবল থাকবে, আর এবং একটা স্ট্যান্ড দেওয়া রয়েছে, একটা অক্স মোড দেওয়া রয়েছে। এই হচ্ছে টোটাল স্পিকারটি। আপনারা চাইলে এই স্পিকারটি আপনি কিন্তু এখানে সুন্দর করে হ্যাঙ্গিং করার জন্য একটা সুন্দর একটা ইয়া দেওয়া রয়েছে, আপনার মাইক্রোফোনটা এখানে রেখে দিতে পারবেন, অর্থাৎ দুই সাইডে দুইটা মাইক্রোফোন আপনি রেখে দিতে পারেন। খুব চমৎকার একটি জিনিস। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা আমরা আজকে এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। এটা আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। This is product warranty, not service warranty. হ্যাঁ, অনেকে বলে থাকে যে ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি না প্রোডাক্ট ওয়ারেন্টি, আমাদের প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে এক বছর। যেহেতু এটা অথেন্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে কি DigitalX এর প্রোডাক্ট, আমার মনে হয় যেটা আপনি কোনো ক্রমে কেউ যদি বলে আপনাকে যে এটা সার্ভিস ওয়ারেন্টি, সেখান থেকে নেবেন না। আমার কথা হচ্ছে কি আমার কাছ থেকে যে নিতে হবে বিষয়টা এরকম নয়, আপনি যেখান থেকে মন চায় ওখান থেকে নিতে পারেন, বাট ওয়ারেন্টি যেন আপনি প্রপারলি পান সেক্ষেত্রে আমি এটা বলে দিলাম আর কি। দেখ, এটা প্রাইস আমরা এটা বর্তমান প্রাইস আপনি যদি এটা যদি আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার ভিতরে এই প্রোডাক্টটি এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের কাছে প্রোডাক্টটি নেবেন, আমাদের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে দিতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।